প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে tata S E X two মডেলের গাড়িটি নিয়ে হাজির হলাম। আমাদের এটি একটি নতুন মডেলের গাড়ি। যারা গাড়ি ক্রয় চিন্তা ভাবনা করতেছেন, গাড়ি ক্রয় করবেন, কিনবেন অথবা কিভাবে কিনবেন, সমস্ত খুঁটিনাটি বিষয় এই এপিসোডে আপনাদেরকে আমি জানাবো। আপনারা সহজ কিস্তিতে সুন্দরভাবে এই গাড়িটি ক্রয় করে আপনারা বিজনেসে সফলতা অর্জন করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট। আপনারা যদি যারা গাড়ি বিজনেস করেন, যারা গাড়ির ড্রাইভার আছেন, তাদের জন্য সুখবর থাকবে আজকের এই ভিডিওতে। এবং যারা বিশেষ করে যাদের যারা গাড়ির ড্রাইভার আছেন, তারা অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে একজন গাড়ির মালিক হতে পারবেন। কিভাবে মালিক হবেন, খুঁটিনাটি বিষয়গুলো পুরো ভিডিও জুড়ে থাকবে। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে থাকবেন, তাহলে এখান থেকে অনেক কিছু মূল্যবান তথ্য আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, tata এসি এক্স টু বাজারে সবচেয়ে বেশি বিক্রিত একটা গাড়ি। এই গাড়ির পার্টস বাংলাদেশের সকল জায়গায় অ্যাভেলেবেল আছে। এর মেনটেনেন্স খরচ খুবই কম, তাই এই গাড়ি আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন খুবই অনায়াসে। যে সকল ড্রাইভার ভাইয়েরা আছেন, তাদের জন্য নিটল মোটরস একটা খুশি সংবাদ নিয়ে আসলো। সেই খুশি সংবাদটা হচ্ছে, আমি একটু বিবরণ আকারে আপনাদেরকে বোঝাচ্ছি। একজন ড্রাইভার অন্যের গাড়ি চালায়া সে প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা স্যালারি নেয়। সেই গাড়ি থেকে ইনকাম করে সে তার মালিককে দেয়, মালিক সেখান থেকে কিস্তি দিয়ে তার ফ্যামিলিকে মেনটেন্স করে এবং গাড়ির যাবতীয় রক্ষণাবেক্ষণ খরচ সে চালায়। এখন কথা হচ্ছে, যে ড্রাইভার এত কিছু করে দিচ্ছে, সে মাস শেষে শুধু তার বেতনটাই পাচ্ছে, ভবিষ্যতে এখান থেকে কিছু পাওয়ার কোনো আশা তার নেই। নিটল মোটরস আপনাদের জন্য যে সুবিধাটা নিয়ে আসলো, সেটা সুবিধা হচ্ছে অনলি একশো গাড়ির জন্য যে সকল ড্রাইভার ভাইয়েরা আমাদের কাছ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। এখন গাড়ি ক্রয় করে বাকি যে কিস্তিটা আছে, এই কিস্তিটা মাসিক পরিশোধ করে সে এক সময় একটা গাড়ির মালিক হতে পারবেন।
এটা কিভাবে সাপোজ বুঝিয়ে দিচ্ছি। গাড়ির প্রাইস হচ্ছে এগারো লক্ষ সাতাইশ হাজার টাকা, সেখান থেকে আপনি ডিসকাউন্ট পাবেন একত্রিশ হাজার টাকা, বাকি যে টাকা থাকবে দশ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা, সেখান থেকে আপনি এক লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেন, বাকি থাকবে নয় লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এই টাকাটা যদি আপনি ছয় মাসের ভিতরে পরিশোধ করে দেন, আপনাকে কোনো এক টাকাও লাভ দিতে হবে না। যেহেতু আপনারা আপনাদের মূলধন কম, সেক্ষেত্রে আমরা আপনারা এই বিগ অ্যামাউন্টটা পরিশোধ করতে পারবেন না। সেজন্য নিটল মোটরস কি করলো, আপনাদেরকে এই টাকাটা আমরা ব্যাংক থেকে লোন করে আপনার নামে দেব। সেটা আপনি প্রতি মাসে গাড়ি চালিয়ে সেখান থেকে ইনকাম করে সেই টাকা দিয়ে আপনি গাড়ির একসময় একটা গাড়ির মালিক হতে পারবেন। যে নয় লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা থাকবে সেখান থেকে বারো পার্সেন্ট লাভ সহ আপনাকে শোধ করতে হবে সাড়ে পাঁচ বছরে। প্রতি মাসে সেখানে কিস্তি আসবে পঁচিশ হাজার টাকা করে, আর জিপিআরএস চার্জ বাবদ থাকবে পাঁচশো টাকা। এই পঁচিশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে আপনাকে পে করতে হবে। দেন এক সময় আপনি একটা গাড়ির মালিক হয়ে গেলেন, যেটা অন্যের গাড়ি চালিয়ে আপনি এখান থেকে মালিক হওয়ার কোনো স্বপ্ন দেখতেন না, কিন্তু আপনি নিটল মোটরস থেকে গাড়ি কিনে এক সময় আপনি একটা গাড়ির মালিক হতে পারলেন। দেখা গেছে সেক্ষেত্রে অনেক টাকা আপনার লাভ আসে, ঠিক আছে, কোম্পানি যেহেতু আপনাকে সুযোগ দিচ্ছে, কোম্পানিও বেনিফিট নিচ্ছে। আপনি এই সুযোগটা অন্য কোথাও পাবেন না, অন্য কোথা থেকে নিতে পারবেন না, কিন্তু নিটল মোটরস tata কোম্পানি থেকে এই সুযোগটা আপনি নিতে পারতেছেন। আর বিশেষ করে এখন আমাদের যে গাড়িগুলো আছে বিভিন্ন ভেরিয়েন্টে আমাদের গাড়িগুলো আসতেছে। আশা করি আগামী দুই থেকে তিন মাসের ভিতরে আমাদের কাছ থেকে গাড়িগুলো পাবেন বিভিন্ন ভেরিয়েন্টে। সেটা হচ্ছে এখন যে গাড়ির বডি আছে সাত ফিট তিন ইঞ্চি, সেটা পাবেন, আরও এক ফিট বাড়িয়ে আমরা আট ফিট করে দেব এবং গাড়ির চওড়া করে দেব এবং চাকার যে হুইল বেস সেটা আমরা লাগিয়ে দেব। ভিতরে যে ডেকোরেশন কোয়ালিটি আছে সেটাকে আমরা চেঞ্জ করে দেব। চেঞ্জ করে বলতে একটা গাড়িতে ডিভিডি প্লেয়ার থাকবে, আপনি যখন অবসরে যাবেন, লং রোডে যাবেন, গান শুনবেন, ঘুমের ভাবটা থাকবে না। গাড়িতে একটু ফ্যান লাগানো থাকবে, একটু আপনি বাতাস খেতে পারবেন গাড়ি থেকে। তারপরে যে ফ্লোর ম্যাটটা থাকবে, যে ফ্লোর ম্যাটটা দিচ্ছি আমরা আপনাদেরকে, এখান থেকে আরো উন্নত মানের ফ্লোর ম্যাট দিচ্ছি আপনাদেরকে। এবং ভিতরে পিছনে যে গাড়ির বডি থাকে সেই বডিটা আমরা করে দিচ্ছি আপনাদেরকে। এভরিথিংস আপনার চাহিদা অনুযায়ী, মার্কেটের চাহিদা অনুযায়ী আমরা সকল কিছু আপনাকে করে দিচ্ছি। এগুলো আমাদের কাছ থেকে, এই সকল সুবিধাগুলো আমাদের কাছ থেকে পাবেন। আগামী দুই থেকে তিন মাসের মধ্যে আমাদের গাড়িগুলো যখন হাতে পাবো, আপনারা গাড়িগুলো দেখতে পারবেন এবং আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িগুলো ক্রয় করে আপনাদের সুবিধা অনুযায়ী গাড়িগুলো বিজনেস পরিচালনা করে সেখান থেকে মুনাফা অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, যারা এ পর্যন্ত যারা গাড়ি কিনছে এবং তাদের বিজনেসে ব্যবহার করতেছেন, আশা করি যারা সঠিকভাবে যারা পরিচালনা করতেছে তারা কিন্তু একজনও লস হয়নি। যারা সঠিকভাবে যারা পরিচালনা করতে পারে নাই কিন্তু তারা লস খাইছে, কিন্তু যারা সঠিকভাবে পরিচালনা করছে তারা ঠিকই এখান থেকে এক থেকে একাধিক গাড়ির মালিক হয়ে গেছে। এটা আমাদের কাছে জ্বলন্ত উপহার আছে। প্রিয় দর্শক, ছোট গাড়ি একটা সবচেয়ে ভালো গাড়ি, এখান থেকে আপনি বিজনেস করে ভালো কিছু একটা অর্জন করতে পারেন। কারণ এই গাড়িতে বাংলাদেশের সবচেয়ে ফুল সাশ্রয়ী গাড়ি, যেখানে এক লিটার ফুয়েলের দাম হচ্ছে একশো দশ টাকা। একশো দশ টাকায় আপনি আঠারো কিলোমিটার যেতে পারতেছেন। আপনি যদি ভ্যানে করে যদি আঠারো কিলোমিটার যান, সেখানে আপনার ভাড়া লাগবে পাঁচ থেকে ছয়শো টাকা। যদি ভ্যানে করে আপনি মালও ক্যারি করেন, আঠারো কিলোমিটার ভাড়া মিনিমাম এক হাজার টাকা লাগবে। সেখান থেকে আপনি একশো দশ টাকায় আপনি আঠারো কিলোমিটার যেতে পারতেছেন, সেখান থেকে আপনি আরো বেশি মুনাফা অর্জন করতে পারতেছেন। এটার জন্য আপনার জন্য ভেরি একটা আমি মনে করি লাকি, কারণ এই গাড়ি দিয়ে এত সাশ্রয়ী ইনকাম কোথায় অন্য কোথায় পাবেন না ডেফিনেটলি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো আমি দেখাচ্ছি, এটি খুঁটিনাটি বিষয়গুলো গিয়ার থেকে শুরু করে এগুলো ভেরিয়েন্ট আসতেছে আমাদের কাছে, বিভিন্ন ভেরিয়েন্টে গাড়িগুলো পাবেন। আপনাদের বিজনেসের অনুযায়ী সকল গাড়িগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের চিকেন ক্যারিয়ার গাড়ি আসতেছে, তারপরে আমাদের ওয়াটার ক্যারিয়ার গাড়ি গাড়ি আসতেছে, তারপরে তারপর হচ্ছে ভেজিটেবল ক্যারিয়ার গাড়ি আসতেছে, তারপরে হচ্ছে যারা গ্যাস সিলিন্ডারে ক্যারি করেন সে সকল গাড়িগুলো আমাদের কাছ থেকে আসতেছে। আপনাদের বিজনেসের প্রয়োজনে এক্সট্রা বডি করার প্রয়োজন হবে না, আমাদের কাছ থেকে বিভিন্ন ভেরিয়েন্টে আমাদের কাছ থেকে গাড়ি পাবেন। যার যার বিজনেসের প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি যে কথা বললাম tata AC EX two গাড়ির বিষয়ে। এই গাড়িগুলো আমাদের সারা বাংলাদেশে পাবেন। আর দেশ ও দেশের বাইরে যারা শুনতেছেন দেখতেছেন বিষয়গুলো, যারা তারা যদি গাড়ি কিনতে চাচ্ছেন, তারা দেশে এসে যদি বিজনেস করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সঠিক পরামর্শটা দেব, যেভাবে নিলে আপনার বিজনেস সফলতা অর্জন করতে পারেন সে সকল থিংগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আশা করি আপনারা যদি সঠিকভাবে গাড়ি পরিচালনা করেন, সঠিকভাবে চলেন, এই গাড়ি থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ইনকাম করতে পারবেন। একটা গাড়ি থেকে একাধিক গাড়ির মালিক হতে পারবেন। প্রিয় দর্শক, এটি হচ্ছে tata AC X full. এটার এই হুইলের আপনার কভারে আপনার কভার দেওয়া থাকবে, আপনি অনায়াসে ধরতে পারবেন। এই যে সিটগুলো দেখতে পাচ্ছেন, এই সিটগুলোর আমরা কভার করে দেব ভবিষ্যতে, আমাদের গাড়িগুলো আসতেছে। এই যেগুলো প্রাইভেট কারে থাকে ডিজাইন, ওই সকল মডেল যেরকম স্টাইলিশ হয়ে থাকে, একজন ড্রাইভার বসে যেন আরামদায়কভাবে গাড়ি চালাতে পারে, সে সকল সুবিধাগুলো আমরা করে দিচ্ছি আপনাদের জন্য। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার ভিডিও জুড়ে থাকবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আপনার প্রতিবেশী যারা আছে তারা দেখে যদি একটু উপকৃত হতে পারে, সেটা আপনারই বেনিফিট, কারণ আপনার মাধ্যমে সে একটি গাড়ির মালিক হতে পারবে, সে এখান থেকে কিছু একটা অর্জন করতে পারবে, সেটা আপনারই বেনিফিট। আশা করি আপনাদের যারা বন্ধু বান্ধব আছে তাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটিকে লাইক দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।